এই এই নিয়ে এসে কর কর করতেছো কি লিগা?
তুমি মারলা কেন?
হ্যাঁ, কখন গায়ে তুললাম?
তুমি আমার গায়ে হাত তোলা কেন? তাই তুমি মারলা কেন আমারে? তুমি ফাজলামতি পাইছো আমার সাথে?
কখন মারলাম?
তুমি গায়ে হাত তোলা কিসের জন্য?
আচ্ছা,
মানে মাঝে সাথে কি তোমার গায়ে ভূত ওঠে, পেট নিয়ে ওঠে তোমার গায়ে?
তো তুমি জানো না, তুমি জানো না আমার ঘাড়ে একখান আছে? হ্যাঁ, ঘাড়ে একখান আছে, তুমি জানো?
কি জানি না।
জানো কি না?
ও তুমি কি করতেছো? গাড়ির ডাইসে আমার মারছে, গাড়ির আমার পিটাচ্ছে।
তা কি? হ্যাঁ, রাত্রে ঘুমে ঘরে আমি খিদা কোন সময় মারে আমি কেমন করবো? আমি তো দেখো না আমার শোয়াটা উল্টা পাল্টা হয়ে যায়, রাত্রেবেলা ঘুমের ঘরে আটি আমি।
এটা একদম ফাজলামতি করো না, বুঝছো? নাটক করো আমার সাথে।
না,
গাড়ির ডাইসে আমার মারতেছে তাই না? এটা বিয়ের সময় কিন্তু এই কোনো কথা ছিল না।
কি কথা ছিল না?
কি কথা ছিল তুমি জানো না?
শোনো শোনো, আমি কই তোমার তো এতদিন সত্যি কথা কইনি, আসলে সত্যি কথা কই। বিয়ের আগে আমারে একটা ফকির বাবা ডাক দিয়ে আমারে কয়, বাবা শোন, তুই বিয়ে করছস? আমি কি, না আমি বিয়ে করি নাই। কয় তুই বিয়ে করবি, তুই জীবন অনেক টাকা পয়সার মালিক হইতে পারবি, তা তিনটা সত্য আছে, সত্য যদি হক করে করে পালন করতে পারিস তো জীবনে কয়েক কোটি টাকার মালিক হবি।
কি সত্য দিল তোমার শুনে একটু?
তা প্রথম সত্যটাই আমার কয়, তুই বিয়ের পরে বউ পিটাইবি, বিয়ের পরে বউ পিটাইবি সপ্তাহে একদিন, তাও রুটিন করে প্রত্যেক বৃহস্পতিবার দিন রাত 9:30 বাজে বউ পিটাইবি। আমি তোমার আজ পর্যন্ত বৃহস্পতিবার দিন রাত সাড়ে
তুমি আগে কাও কোন ফকিরে কইছে, কোন ফকিরের বাচ্চা কইছে?
না, ফকিরে কইছে ওই
ফকিরের থাই কোন তাই কাও, কোন জায়গা থাই তাহলে আমি টের পাচ্ছি কোন জায়গা থাই আর কি কইছে।
মানে এই যে গুলিস্তান আছে না,
জানতাম জানতাম আমি ওই গুলিস্তানের ফকির গুলাই কইব, ওই গুলিস্তানের ফকির গুলাই এইরকম বউ পিটাতে কইছে গুলিস্তানের ফকির।
শোনো ওই যে ওই যে গুলাবশার মাজারটা আছে না, ওই মাজারের সামনে মানে ঘেইয়া বড় বড় মোষ, লাল কাপড় পরে মাথায় জট,
হুম হুম এই পর্যন্ত দাঁড়ি তাকবা না?
ওই পর্যন্ত। তাহলে তো মানে তুমি চেনো, ওই হাতে একটা লাল বাঁকা,
হ্যাঁ আমি চিনবো না। কি কইলো? হতমালা তাই কইলো তাই না?
এই কথাটাই কইল হক মৌলা। আমি এবার কে বেড়া তারা শোন, আমার 10টা টাকা দে, 10টা টাকা দিলাম।
হ্যাঁ
পরে কয় শোন, আমি তোর দোয়া করে দিয়েছি আর তিনটা নসিহত করতেছি, এই তিনটা নসিহত যদি তুই পালন করতে পারিস তুই জীবনে 500 কোটি টাকার মালিক হবি।
হ্যাঁ 500 কোটি টাকার মালিক হয়ে যাবো একদম।
হ হ, কয় আমি কি নসিহত বাবা? বাবা কর পরে মনে করে একটা হাসি যা দিল, কয় শোন, প্রত্যেক সপ্তাহে একদিন বিয়ের পরে বউ পিটাবি, প্রত্যেক বৃহস্পতিবার দিন রাত 9:30 বাজে।
হুম হুম
যদি এভাবে কন্টিনিউ একটা বছর পিটাইতে পারিস, না না 1 কোটি টাকার মালিক হবে এক বছর।
500 কোটি টাকার মালিক হয়ে যাবো। ওরে
তা আমি আজ পর্যন্ত তোমার বৃহস্পতিবার মারিছি, আমি তোমার মারলি মারি মানে কি এরকম ঠুসঠাস করে দিই সপ্তাহে, সপ্তাহে দিই না, মনে করো মাসে একদিন দিই।
ও
এই
আরে মানে গামজুটে বাবার কথা শুনে তুমি বোর গায়ে গায়ে হাত তুলতেছো। হুজুর রাজা কয়ে দিছে যে গায়ে হাত তুলবা না, বোর চুল ধরবা না, এইসব শোনার নাম নেই না?
কোন হুজুরে কইল হয়েছে,
এ মোবাইল সার্চ দাও। হ্যাঁ কেন মনে নেই বিয়ের সময় যে কলো বউর গায়ে হাত তুলবা না, বউ চুল ধরবে না, মারামারি করা যাবে না, এসব কথা মনে নেই না? হ্যাঁ ওদিক থেকে গামজুটে বাবা কোন আদিকালে কোন কথা কয়ে আছে মনে আছে অনুপন্ত সেই কথা।
কোন হুজুরে কইল, কবে কইল,
কোন হুজুরের কথা কইলে মানে আর কি? হ্যাঁ বিয়ের সময় যে কয়ে গেল যে বাগানে আমরা বিয়ে করতে গেলাম,
কোন কোন জায়গায়? বাগানে ওই কট খাওয়ার পরে?
কট খাইছি, কবে কট খাইছি?
তো কট না খাইলে বাগানে, ও তাহলে আমি আর একজনের লগে কট খাইলাম। আর ওই যে মেম্বারের বাড়িতে, হ্যাঁ মনে হচ্ছে মেম্বারের বাড়িতে তো বিয়ে করলাম, ওইটা
কি কি কইলো? হ্যাঁ, তখন ওই যে হুজুরে কয়ে দিল না, কইলে মনে নেই না?
কি কইল না? না।
বউ চুল ধরে মারবা না, বউর গালে থাপ্পড় মারবা না, বউর সাথে ঝগড়াঝাটি করবা না, বুঝাই বুঝাই বলবা, এসব তোমার কয়ে দেয়নি?
হ্যাঁ হ্যাঁ, আমার
ভুল করলে ক্ষমা করে দিবা, এসব তোমার কইনি?
আমার তো মনে নেই, আমার তো ওই বাবাই কইলে তো সপ্তাহে দিন বউ পিটাইতে।
হ্যাঁ, যত তোর বাবার কথা মনে আছে ওদিকটা হুজুরের কথা মনে নেই না? ভুন্ডা দি না, আমার না মনে হয় কি তোমার কেউ তাবিজ করছে,
ওই আবার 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 তাবিজ কথা আনতেছে, কি তাবিজ করেছে?
আসলে তাবিজ করছে। কারণ তোমার আমার প্রতি না মন উঠে যাচ্ছে, তুমি জানো, তুমি আমার প্রতি মন উঠাই করতেছো না, কেউ তাবিজ করছে। আমি বাড়ি যাবো, বাড়ি যাইয়া ওই তোমার তাবিজ কবজ কে করছে সব কাটামো, কাটায় আমি আবার তাবিজ করবো, তাবিজ করবো যাতে তুমি আমার কথায় ওঠো বসো খাও শো আগো মতো সব করো জানো। আমি এটাই চাই, কারণ অন্য তাবিজের কথা শুনে তুমি আমার পিটাইবা।
তুমি আমার তাবিজ টাবিজ করে নাই, আমার যা ভুল হয়েছে তোমার সপ্তাহে দিন পিটাই না, তুমি উল্টা আমারে পিটাতো থেকে আমি দিন দিন অবনতি দিতে যাচ্ছি। আমি যদি তোমার পিটাইতাম আমি ঠিকই বড় লোক হইতাম। নাটক করো না।
তুমি এত বড় কথা কইলে আমি তোমার পিটাই না?
হ্যাঁ তা কি পিটাও না তুমি আমারে?
সত্যি আবার তোমার কি তাবিজ করছে?
আর তাবিজ করেছে তোমার খালি আজের তোমার হাজির
এইবার সত্যি আমি সত্যি করছি, তুমি তাবিজ করো, আমি তোমার তাবিজ করবো। বাড়ি যাওয়া লাগবো, আমার বাড়ি যাওয়া লাগবো।
তাবিজ টাবিজ কিছু না। চলো দুদিন পরে বৃহস্পতিবার প্রস্তুতি নাও, মনে করো তোমার পিটামো, এই রুটিন মাফিক পিটামো, প্রত্যেক বৃহস্পতিবার 9:30 বাজে অ্যালার্ম দিতে দেবো।
আচ্ছা
শোনো, বৃহস্পতিবার দিন রাত 9:30 বাজে অ্যালার্ম দিয়ে দেবো, অ্যালার্ম বাজার লগে লগে তোমার মাস শুরু করে দেবো। এটা হচ্ছে আমার মনে করো বাবার কথা পালন।
শোনো না, আমারও একটা আম্মা কইছে কি জানো?
তোমার আর কোন আম্মা?
হ্যাঁ, পিরাউলি আম্মা আমার একটা কইছে, কি কইছে?
পিরাউলি আম্মা
হ্যাঁ হ্যাঁ, তুমি চিনবা না। কি কইছে তুমি শুনবা?
কি?
কইছে কি যে খুন্তি না, খুন্তি লাল করে গরম করতে হবে, গরম করে জামাই পিঠে প্রত্যেকদিন একটা করে ছাকা, প্রত্যেকদিন না মাসে একটা করে ছাকা দিতে হবে, তাহলে আমার জামাই মানে কি বলবো মাসেই 40 কোটি টাকার মালিক হয়ে যাবে।
হ্যাঁ
এত বাম্পার অফার দিচ্ছে, তুমি কি এটা মিস করতে চাও?
কবে কইছে রে?
এটা কইছিল আমার বিয়ের আগে, জন্মের আগেও কইতে পারে, মানে শুনছি আর কি।
জন্মের আগে কইছে? আচ্ছা,
তো তুমি কি কোনটায় রাজি? বাবার কথায় রাজি না আমার কথায় রাজি? কার কথায় রাজি হবো? মানে 40 কোটি টাকার মালিক হচ্ছে না 1 কোটি টাকার মালিক হচ্ছে?
আমি আপাতত 1 কোটি টাকা মালিক হব, 40 কোটি দরকার নেই।
কিন্তু আমার তো 40 কোটি টাকাই লাগবে, আমার 40 কোটি টাকাই লাগবে।
অত নাটক বাদ দাও, 2 দিন পরে বৃহস্পতিবারে প্রস্তুতি নাও তো গারাম আমি প্রস্তুতি নে। কি আছে বাড়ি? আমার 1 কোটি টাকাই লাগবো।
আমার 40 কোটি টাকাই লাগবে, সেমনে করো। এবার একটা আমিও মাসে মাসে শুরু করে দেবো, মনে রেখো কথা।
নাটকের কথা।